আলমে আরওয়াহাতে, রূহের জগতে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি আগমন করবেন। এই আগমনকে কেন্দ্র করে আল্লাহ রূহের জগতে যেই জানান দিয়েছেন, যেই প্রচার কাজ করেছেন, প্রচার হয়েছে, জানান দিয়েছেন, প্রকাশ করেছেন, তুলে ধরেছেন, এ বিষয়টিকে রব্বুল আলামিন তিনি স্বয়ং সূরাতু আল ইমরানে, কোরআনে কারীমের প্রথম সূরা হচ্ছে সূরাতুল ফাতিহা, তারপর হচ্ছে সূরাতুল বাকারা, তারপরের যে সূরাটি, এই সূরাতু হচ্ছে সূরাতু আল ইমরান, আল ইমরানের পরে নিসা। তো সূরাতু আল ইমরানের মহান রব্বুল আলামিন একাশি নম্বর আয়াতে এরশাদ করেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াইদ আখাযাল্লাহু মিসাকান নাবিয়্যিনা লামা আতাইতুকুম মিন কিতাবিন ওয়া হিকমা সুম্মা জাআকুম রাসূলুম মুসাদ্দিকুল লিমা মাআকুম লাতু'মিনুন্না বিহি ওয়া লাতানসুরুন্না ক্বালা আকরারতুম ওয়া আখাযতুম আলা যালিকুম ইসরি ক্বালু আকরারনা ক্বালা ফাশহাদু ওয়া আনা মাআকুম মিনাশ শাহিদিন সাদাকাল্লাহু মাওলানাল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়্যুল হাবিবুল কারীম। এরশাদ হচ্ছে, হাবিব, প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি স্মরণ করুন ওই সময়ের কথা যখন আল্লাহ রাব্বুল আলামিন তিনি শানে রেসালাতের মাহফিল করেছেন। আল্লাহর হাবিব দুনিয়াতে আগমন করবেন, ওনার বেলাদাত শরীফ হবে, এটাকে জানান দেওয়ার জন্য তিনি সকল আম্বিয়া মুরসালিনদেরকে নিয়ে মাহফিল করলেন এবং সকল আম্বিয়া মুরসালিনদেরকে দায়িত্ব দিয়ে দিলেন। বাপ হজরত আদম আলাইহিস সালাম, তুমি তোমার জাতির কাছে জানান দিবে আমার হাবিব আসবে। হজরত নূহ আলাইহিস সালাম, তুমি তোমার উম্মতকে জানান দিবে, তাদের কাছে প্রচার করবে, বলে দিবে আমার হাবিব আসবে। হজরত ইদ্রিস আলাইহিস সালাম, হজরতে যুলকিফিল আলাইহিস সালাম, হজরত ইলিয়াস আলাইহিস সালাম সহ সবাইকে একই বার্তা আল্লাহ রাব্বুল আলামিন দিয়ে দিলেন। যিনি সাহেবে জাবুর, আল্লাহ যাকে জাবুর শরীফ দিয়েছেন, হজরত দাউদ আলাইহিস সালামকেও বলে দিলেন, হে দাউদ আলাইহিস সালাম, তুমিও তোমার উম্মতের কাছে জানান দিবে আমার হাবিব আসবে, আমার হাবিবের আগমন হবে, আমার হাবিবের বেলাদাত শরীফ হবে। ইব্রাহিম আলাইহিস সালাম যিনি মুসলিম জাতির পিতা, ওনাকেও বলে দিলেন, হে ইব্রাহিম আলাইহিস সালাম, তুমিও তোমার জাতির কাছে জানান দিবে, তাদেরকে বলে দিবে, প্রচার করবে, মাহফিল করবে, আমার বন্ধু আসছে, আমার হাবিব আসছে। সাহেবে তাওরাত, আল্লাহ যার উপরে তাওরাত শরীফ নাজিল করেছেন, হজরতে মুসা আলাইহিস সালাম, হে মুসা, তুমি তোমার উম্মতের কাছে জানান দিবে, বনি ইসরাইলের কাছে ঘোষণা করে দিবে, তাদেরকে নিয়ে মাহফিল করে, কনফারেন্স করে, সেমিনার করে আমার হাবিব আসবে, এটা তাদেরকে বলে দিবে। সাহেব ইনজিল হজরতে ঈসা আলাইহিস সালাম, হে ঈসা, তুমি তোমার জাতির কাছে আমার বন্ধু আসবে এই ঘোষণা করে দিবে, জানান দিবে। নবী সুলাইমান আলাইহিস সালাম, আপনিও জানান দিবেন। এভাবে এক লক্ষ বা দুই লক্ষ চব্বিশ হাজার পয়গাম্বর সকলের কাছে, আল্লাহর হাবিব বাদ দিয়ে সকলের কাছে আল্লাহ এটা প্রচার করে দিলেন। সর্বপ্রথম তার হাবিবের আগমন হবে, তার হাবিবের বেলাদাত শরীফ হবে, তার হাবিব দুনিয়াতে রহমতের নবী হয়ে তাশরিফ আনবেন, সরকারে কায়নাত দুনিয়াতে আসবেন। সর্বপ্রথম এটার প্রচার করলেন, আল্লাহর হাবিবের আগমনকে স্বাগত জানালেন, স্বাগত মাহফিল করলেন। আপনারা দেখতে পাচ্ছেন না, বাংলাদেশ নয়, সারা পৃথিবীব্যাপী রবিউল আউয়াল মাস যেই না প্রবেশ করলো, সরকার কায়নাতের আগমনের মাস যেই মাত্র প্রবেশ করলো, সারা পৃথিবীতে সবাই সালাতু সালামের মিছিল নিয়ে, স্বাগত মিছিল নিয়ে, আনন্দ মিছিল নিয়ে, রেলি নিয়ে সারা পৃথিবীতে সবাই বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসুনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি, এই স্লোগান দিয়ে দিয়ে তারা আনন্দ মিছিল করছে, স্বাগত মিছিল করছে। এটার দ্বারা উদ্দেশ্য কি? উদ্দেশ্য হচ্ছে যারা জানে না তাদেরকে জানিয়ে দেওয়া, তোমরা ঘুম থেকে জাগো, এখন আর ঘুমিয়ে থাকার সময় নাই। তোমরা তোমাদের সেই গভীর বিষাদ, বেদনা, দুঃখে দুঃখ থেকে তোমরা জেগে উঠো। এখন আর পৃথিবীর কোনো মানুষের অন্তরের মধ্যে দুঃখ বেদনা থাকবে না, কারণ পৃথিবীতে তিনি আগমন করেছেন, ওনার মাস চলে আসছে, যিনি দুঃখ বেদনা কষ্ট লাঞ্ছনা অপমানকে দূর করার জন্য দেড় হাজার বছর আগে পৃথিবীতে আগমন করেছিলেন। আপনারা দেখেছেন যে কাবা শরীফের কাবা শরীফকে ঘিরে যে হেরেম শরীফ রয়েছে, মসজিদে হারাম, এর পাশেই হচ্ছে জমজম টাওয়ার। জমজম টাওয়ার সারা পৃথিবীর মধ্যে যত বড় বড় দালানগুলো আছে তার মধ্যে অন্যতম একটি, যেটাকে ঘড়ি টাওয়ার বলা হয়।
রবিউল আউয়ালের রাত্র আগমন করতে দেরি, জমজম টাওয়ার থেকে আকাশের দিকে স্পষ্ট একটি ইন্ডিকেশন আছে, সেখানে একটা লাইট আকাশের দিকে জ্বালিয়ে দেওয়া হয়েছে। সেই স্বয়ং কাবাঘর থেকে, সৌদি থেকে, হারামের চত্বর থেকে সরকারে কায়নাতের নূর নিয়ে আগমনকে সেখান থেকে তারা জানান দিয়েছেন। একটা লাইট আপনারা ফেসবুকে দেখবেন, সোশ্যাল মিডিয়াতে দেখবেন, একটা লাইট ঘড়ি টাওয়ার থেকে ঠিক উপরে চলে গেছে, সেখান থেকেও জানান দিয়েছে, কেউ পিছনে নাই, সরকারে কায়নাত আগমন করছে, নূর আগমন করছে। এটার জানান দিতে, স্বাগত জানাতে কেউ পিছিয়ে নাই। যদি আমি কপাল পোড়া হয়ে থাকি, এটা তো কিছু করার নাই, সবাই শরিক হয়েছে আনন্দে। এই জানানটা যিনি সবার আগে দিয়েছেন তিনি হচ্ছেন রব্বুল ইজ্জতুল জালাল, সুবহানাল্লাহ। এটার প্রমাণ কি? এটার প্রমাণ হচ্ছে সূরাতু আল ইমরানের একাশি নম্বর আয়াত। আরও ডিপলি জানার জন্য আপনি বাড়িতে গিয়ে আপনার কোরআন শরীফের অনুবাদ গ্রন্থ দেখে নেবেন, বিশুদ্ধ তাফসীর দেখে নেবেন, কানজুল ঈমান দেখে নেবেন, Mizanus Salam International Islamic Research Centre Alhaj Sufi Mohammad Mizanur Rahman সাহেবের পৃষ্ঠপোষকতায় সেখান থেকে তিন খণ্ডে অত্যন্ত সুন্দর তাফসীর বের হয়েছে। রুহুল কোরআন আমাদের এখানে আছে অফিসে, সেই রুহুল কোরআন থেকে দেখে নেবেন, বিশুদ্ধ তাফসীরগুলো থেকে এই আয়াতের তাফসীর দেখে নেবেন, একেবারে স্পষ্ট ক্লিয়ার মেসেজ। ওয়াইদ আখাদাল্লাহু মিথাকান নাবিয়্যিন, আল্লাহ নবীদেরকে নিয়ে আল্লাহ সেমিনার করলেন। নবীদেরকে নিয়ে যে সেমিনার করলেন, এই সেমিনারের মধ্যে আল্লাহ হচ্ছেন আলোচক, তিনি স্পিকার, তিনি হচ্ছেন বক্তা, শুধুমাত্র তিনিই কথা বললেন, তিনি আলোচনা করলেন। আর ওই মাহফিলের মধ্যে যত শ্রোতা ছিল সবাই হচ্ছে আম্বিয়ায়ে মুরসালিন, অন্য কেউ ছিল না। সুবহানাল্লাহ। দেখেন মাহফিলটা, ওই সেমিনারটা কত গুরুত্বপূর্ণ। পৃথিবীর মধ্যে ওইরকম সেমিনার একটাই হয়েছে, আর দ্বিতীয়বার এইরকম সেমিনার হবে না। এত উন্নত মজলিস পৃথিবীর মধ্যে আর পাওয়া যাবে না, সৃষ্টি জগতের মধ্যে আর পাওয়া যাবে না। আল্লাহ আলোচনা করছেন আর আলোচনাগুলো শুনতেছেন আম্বিয়া মুরসালিনরা, আর যাকে নিয়ে আলোচনা করছেন, যার আগমন নিয়ে আলোচনা করছেন, যার বেলাদাত শরীফ নিয়ে আলোচনা করছেন, যার মিলাদ শরীফ নিয়ে আগমন করছেন, যার ব্যাপারে জানান দেওয়ার জন্য এই মাহফিলটা মাহফিলটা সাজিয়েছেন, সেই মাহফিলের আলোচ্য বিষয় হচ্ছে সরকারে কায়নাতের বেলাদাত শরীফ, সরকারে কায়নাতের দুনিয়াতে আগমন। সুবহানাল্লাহ বলবেন না? আর কি দরকার আছে বাবা? কোরআন তো স্পষ্ট, সবচেয়ে বড় দলিল পৃথিবীর মধ্যে। এরশাদ হচ্ছে। এখন দেখেন আল্লাহ কিভাবে তাদের সাথে বিষয়টাকে শেয়ার করছেন। আল্লাহর হাবিব দুনিয়াতে আগমন করছেন, এটাকে আল্লাহ কিভাবে আম্বিয়া মুরসালিনদের সাথে শেয়ার করছেন। ওয়াইদ আখাদাল্লাহু মিথাকান নাবিয়্যিন, হাবিব গো আপনি স্মরণ করুন সেই সময়ের কথা যখন আল্লাহ রব্বুল আলামিন সকল নবীদের থেকে অঙ্গীকার গ্রহণ করেছেন, ওয়াদা গ্রহণ করেছেন সবার থেকে। লামা আতাইতুকুম মিন কিতাবি ওয়া হিকমা, শোনো আমি যখন তোমাদেরকে কিতাব দিব, হে মুসা আলাইহিস সালাম, আমি যখন তোমাকে তাওরাত শরীফ দিব, হে ইব্রাহিম আলাইহিস সালাম, আমি যখন তোমাকে সহিফা দিব, হে দাউদ আলাইহিস সালাম, আমি যখন তোমাকে জাবুর শরীফ দিব, হে ঈসা আলাইহিস সালাম, আমি যখন তোমাকে ইনজিল শরীফ দিব। এভাবে আল্লাহ যাদেরকে কিতাব দিবেন সবাইকে সম্বোধন করেছেন। যখন লামা আতাইতুকুম মিন কিতাবি ও হিকমা, আমি যখন তোমাদেরকে আসমানি কিতাব প্রদান করব, আমার পক্ষ থেকে হেকমা, প্রজ্ঞা, ওই কিতাবের ব্যাখ্যা, উম্মতকে চালানোর জন্য সুন্নাহ আমি যখন তোমাদেরকে উপহার দিব, তোমরা এগুলো নিয়ে তোমাদের উম্মতের মাঝে তোমাদের উম্মতকে গাইড দিবে এভাবে, এবং তাদেরকে নিয়ে আমার পথে চলতে থাকবে। ওই সময়ে সুম্মা জাআকুম রাসূলুন, ওই সময়ে যদি আমার রসুল আগমন করে, আমার হাবিব আগমন করে, মুসাদ্দিকুল লিমা মাআকুম, আমার হাবিব আগমন করবে তোমাদের কাছে যেই কিতাব আছে, যেই কিতাব আমি পাঠিয়েছি, ওই কিতাবের সত্যতা প্রমাণ করার জন্য, ওই কিতাবের সত্যতা নিয়ে, ওই কিতাব যে সত্য, তোমরা যে সত্য, এটা প্রমাণ করার জন্য তখন যদি আমার হাবিব আসে, আমার হাবিবের যদি তখন বেলাদাত শরীফ হয়, আমার হাবিবের যদি তখন আগমন হয়, তখন তোমাদের দায়িত্ব হবে, আল্লাহ বাবা আদম আলাইহিস সালাম থেকে আরম্ভ করে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত সকল নবী রাসূলদেরকে বলে দিলেন, তখন তোমাদের দায়িত্ব হবে লাতু মিনুন্না বিহি, এতদিন পর্যন্ত তোমরা আমি আল্লাহর উপর ঈমান এনেছো, আর এখন তোমাদের দায়িত্ব হচ্ছে আমার হাবিব যখন তোমার সময় আসবে, আমার হাবিবের উপরে তুমি ঈমান আনতে হবে। সুবহানাল্লাহ। এটা কিন্তু আমাদের জন্য না, আমরা তো আসছি পরে। এই অঙ্গীকার হচ্ছে বাবা আদমের জন্য, এই অঙ্গীকার হচ্ছে হযরত নূহ আলাইহিস সালামের জন্য, এই অঙ্গীকার হচ্ছে হযরতে সালেহ আলাইহিস সালামের জন্য, এই অঙ্গীকার হচ্ছে হযরত হুদ আলাইহিস সালামের জন্য, এই অঙ্গীকার হচ্ছে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের জন্য, এই অঙ্গীকার হচ্ছে হযরত ঈসা আলাইহিস সালাম পর্যন্ত যত আম্বিয়া মুরসালিন এসেছেন সকলের জন্য। লাতুমিনুন্না বিহি, তোমরা সবাই মিলে তোমাদের সময়ে যদি আমার হাবিব চলে আসে, আমি আল্লাহর সাথে সাথে আমার হাবিবের উপর ঈমান আনতে হবে। সুবহানাল্লাহ। আমরা যদি আল্লাহর উপর ঈমান আনি, আল্লাহর হাবিবের উপরে যদি ঈমান না আনি, তাহলে কি আমাদের ঈমান পূর্ণাঙ্গ হবে? পূর্ণাঙ্গ তো দূরের কথা, আমরা তো মোমেনই হতে পারবো না। আমরা মোমেন মুসলমান হতে পারবো পারবো না। ঈমানের শর্ত, ঈমানের রুকন, ঈমানের মূল স্তম্ভ দুইটি, একটা হচ্ছে আল্লাহ, একদিকে হচ্ছে আল্লাহ, আরেকটি স্তম্ভ হচ্ছে সরকারে কায়নাত। দুইটি সমানভাবে যখন মানুষের অন্তরে প্রবেশ করবে, তখন প্রত্যেকে তাকে মুসলমান বলে দাবি করতে পারবে, প্রত্যেকে তাকে মুমিন বলে দাবি করতে পারবে। আল্লাহ তার আম্বিয়া মুরসালিন থেকে অঙ্গীকার অঙ্গীকার নিলেন, আমার উপরে এতদিন তোমরা ঈমান এনেছো, এখন তোমাদের দ্বিতীয় কাজটি হচ্ছে আমার হাবিবের উপরে তোমরা নবী হয়ে ঈমান আনতে হবে। সুবহানাল্লাহ। নবীদের উপরে তাদের উম্মত ঈমান আনে, নবীদের উপরে ঈমান আনে তাদের উম্মত, আর আল্লাহ নবীদের জন্য আবশ্যক করে দিলেন তোমরা আমার হাবিবের উপরে ঈমান আনতে হবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। কি শান আল্লাহ তার বন্ধুর দিয়েছেন, তার হাবিবের দিয়েছেন। ওয়ালা তানসুরুন্নাহু, এবং উনি যেই মিশন নিয়ে আমার পক্ষ থেকে পৃথিবীতে আগমন করবেন, ওনার মিশনে তোমরা তাকে সহায়তা করতে হবে। ওনার দাওয়াতের কাছে, ওনার মিশনে উনি যেই সকল কাজ করবেন উম্মতকে নাজাত দেওয়ার জন্য, সেই কাজে ওনাকে তোমরা সহায়তা করবে। আল্লাহ অঙ্গীকার নিয়ে নিলেন। তারপর আল্লাহ বললেন লাতুমিনুন্না বিহি ওয়ালা তানসুরুন্নাহু। তারপর আল্লাহ বললেন আকরারতুম, আমি আমি যা তোমাদেরকে বললাম তোমরা কি এটা মেনে নিয়েছো? ওয়া আখাযতুম আলা যালিকুম ইসরি, আমার ওয়াদা, আমার অঙ্গীকার কি তোমরা গ্রহণ করেছো? এটা কি মেনে নিয়েছো? সকল আম্বিয়া মুরসালিন একসাথে বলল ক্বালু আকরারনা, আল্লাহ আপনি যা বলেছেন আমরা সবাই মেনে নিয়েছি। সুবহানাল্লাহ। এ অঙ্গীকার কিন্তু আমাদের থেকে না, আম্বিয়াদের থেকে নিলেন। আল্লাহ সবাই বললেন আল্লাহ আমরা মেনে নিয়েছি, আপনার হাবিবকে আমরা নবী হিসাবে মেনে নিয়েছি, আপনার হাবিবের উপরে আমরা সবাই ঈমান এনেছি। সুবহানাল্লাহ। তারপর আল্লাহ বললেন ক্বালা ফাশহাদু, শুধু এতটুকু যথেষ্ট না, শুধু অঙ্গীকার করছো এতটুকু যথেষ্ট না, তোমরা পরস্পর পরস্পরের সাক্ষী হয়ে যাও। আদম আলাইহিস সালাম, নূহ আলাইহিস সালাম একজন পরস্পর পরস্পরের সাক্ষী হবে, একজন নবী আরেকজন নবীর সাক্ষী হবে। কোন ব্যাপারে সাক্ষী হবে? আদম আলাইহিস সালাম বলেছিলেন আমরা হাবিবের উপরে ঈমান এনেছি। নূহ আলাইহিস সালাম বলেছেন হাবিবের উপরে ঈমান এনেছি। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন হাবিবের উপরে ঈমান এনেছি। মুসা আলাইহিস সালাম বললেন হাবিবের উপরে ঈমান এনেছি। হযরত ঈসা আলাইহিস সালাম বললেন হাবিবের উপরে ঈমান এনেছি। এই যে সবাই বলল আমরা ঈমান এনেছি, এই যে তোমরা সবাই মিলে বললে, এটার উপরে একজন আরেকজনের সাক্ষী হয়ে যাও। তুমি বলেছ এটার সাক্ষী আরেকজন, তুমি বলেছ এটার সাক্ষী আরেক নবী, পরস্পর পরস্পরের সাক্ষী হয়ে যাও। দেখেন আল্লাহর হাবিব আগমন করবেন, জানান দিচ্ছেন কত কঠিনভাবে। আম্বিয়া মুরসালিন স্বীকার করে নিলেন, আল্লাহর হাবিবকে নবী হিসাবে ঈমান আনলেন। আবার আল্লাহ তাদের থেকে সাক্ষী চাইলেন, তারা সাক্ষ্য দিলেন। আল্লাহ এখনো এখন পর্যন্ত যথেষ্ট না, তোমরা সাক্ষী হয়েছ। ও আনা মাআকুম মিনাশ শাহিদিন, তোমরা যে আমার হাবিবের উপর ঈমান এনেছ আমি আল্লাহ নিজেও সাক্ষী হয়ে গেলাম। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ নিজেও সাক্ষী হয়ে গেলেন। এই সবটার মাধ্যমে এখানে স্বীকারোক্তি হলো, এখানে আম্বিয়া মুরসালিনের সাক্ষ্য আসলো, এই সাক্ষ্যর সাথে আল্লাহও সাক্ষী দিলেন। সব তার পিছনে একটা উদ্দেশ্য, সরকার কায়নাত দুনিয়াতে আগমন করবেন, উনি দুনিয়াতে আসবেন, ওনার বেলাদাত শরীফ হবে, ওনার তাশরিফ হবে, রহমতের নূর আর রহমতের নবী আসবেন, নূর নবী আসবেন, তামাম কুল কায়নাতে এটার জানান দেওয়া, এটা প্রচার করা। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।